শশা দিয়েও যে এত দারুণ মজার রান্না করা যায় সেটা আমার আগে জানা ছিল না। এই প্রথমবারের মতো শশা রান্না করলাম আর খেয়ে শশার ফ্যান হয়ে গেলাম। ভাবছি এখন থেকে সব সময় শশা এভাবে রান্না করে খাবো আর তৃপ্তি পাবো। প্রথমেই নিয়ে নিলাম তিনটা পরিমাণে ডিম। ডিমগুলা আজকে নিয়ে নিলাম, যদিও সব সময় শশা আমি রান্না করি মাছ দিয়ে, আজকে রান্না করব ডিম দিয়ে। যেহেতু ঘরে মাছ নেই, ভাবছি ডিম দিয়ে রান্না করে দেখি দেখি খাইতে কেমন লাগে। কিন্তু খেয়ে যা বলবো, মানে খেয়ে আপনারা যদি একদিন রান্না করে দেখেন তাহলেই বুঝতে পারবেন ডিম দিয়ে রান্নাটা আসলে অনেক মজা হয়। এই যে শশা, ঘরে দুইটা শশা ছিল, শশাগুলো ঈদের মধ্যে আনা হয়েছিল। ঈদের শশাগুলো ঈদের মধ্যে আনা হয়েছিল। শশা, লেবু, টমেটো, গাজর একসাথে আনা হয়েছিল। শশাও প্রায় খাওয়া শেষ, দুইটা শশা আছে আর একটা পরিমাণে টমেটো আছে। আর এগুলাই আমি আজকে রান্না করব। এখন আমি একটা পরিমাণে টমেটো আর কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা ধনিয়া পাতা সবগুলো একসাথে কেটে বেছে ধুয়ে নিব। কেটে বেছে ধুয়ে সুন্দর করে রেডি করে নিব। আর শশাটা তো আমি প্রথমে কেটেই নিলাম। সব শশাটা প্রথমে কেটে তারপরেই আমি এগুলা কাটতে আসছি। আর এই শশা রান্না করতে আসছে এসে আমার বিয়ের একটা স্মৃতি মনে পড়ে গেল। বিয়ের প্রথম প্রথম যখন আমার শ্বশুরবাড়িতে আসি তখন তো আমি অনেক ছোট ছিলাম। তখন আমার শাশুড়ি মা বলতেছিল যে আমার শ্বশুর আব্বা একটা লাউ আনছিল, সেই লাউটা রান্না করার জন্য। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা আমি লাউ রান্না করতে পারবো। তখন আমার শাশুড়ি বলছিল, না তুমি ছোট মানুষ, তুমি পারবে কি না জানি না, এখন তোমাকে দাও আমি একটু দেখিয়ে দেই। তখন আমি বলছিলাম, না মা আমি পারবো। তখন আমি লাউ সুন্দর করে রান্না করে নিয়ে গিয়েছিলাম আর সবাই আমার রান্নার অনেক প্রশংসা করছিল। আর এখানে দেখেন আমি ডিমগুলো প্রথমে একটু লাড়াচাড়া দিয়ে একটু পোস্ট করে নিচ্ছি, কারণ ডিমগুলো হালকা করে একটু ভেজে না নিলে খেতে বেশি ভালো লাগবে না। তার জন্যই একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। আর এই তেল এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখানে দুইটা পরিমাণে পেঁয়াজ আছে। আর মনে হচ্ছিল আরেকটু তেল লাগবে, তার জন্য আমি আরেকটু তেলও দিয়ে দিলাম। আমরা আসলে একটু তেল মরিচ একটু বেশি খাই, অনেকে অল্প খায়, কিন্তু আমি একটু বেশি খাই, মানে ভালো লাগে না যদি একটু মশলাপাতি বেশি না দিই। এখন দিয়ে দিলাম একটু আদা আর রসুন। এর আদা রসুনটা আমি ব্লেন্ডার করে রেখে দিছি, এটা এখন সবসময় ব্যবহার করব, তার জন্য এটা আলাদা করে বাটা রাখা হয়েছে। এখানে দিয়ে দিলাম একটু জিরা আর একটু ধনিয়া দিয়ে সেরে এটারে সুন্দর করে মশলাটারে ভালো করে কষিয়ে নিছি। কষানোর পরে প্রায় দুই মিনিট কষানোর পরে এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচটা দিয়ে আর কষানোর প্রয়োজন নাই। এখন দিয়ে দিলাম শসাগুলা। শসাগুলারে একদম তেল তো তেলের মধ্যেই এটাতেই যেই মশলাটা, এই মশলাটার মধ্যেই কিন্তু এই শসাটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে কষানোর মধ্যে। এখন আমি এটাকে আস্তে আস্তে ঢেকে দিলাম। ঢেকে প্রায় দুই তিন মিনিট করে করে সময় নিয়ে নিয়ে এটারে আমি সুন্দর করে কষাইতেছি। আর এই লাউ, এই শসা রান্নাটা আমার কাছে একদম হুবাহুব লাউ রান্নার মতোই লাগতেছিল। আর লাউ তো আমরা সব সময় মাছ দিয়ে খাই, কিন্তু আমি আজকে ডিম দিয়ে রান্না করলাম। ভাবছি ডিম দিয়ে রান্না করলে কেমন হয় না না হয়, কিন্তু খেতে দারুণ মজা হয়েছে। আর সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে যে এভাবেই শসা আরও আনবে এবং আরও রান্না করার জন্য। এখন তো একটু শসার দাম বেশি, কিন্তু কিছুদিন আগে শসার এত বেশি দাম ছিল না, দশ টাকা কিলো, পাঁচ টাকা কিলো করে শসা বিক্রি করছে। তখন অবশ্য এই রান্নাটা আমার জানা ছিল না, তখন যদি জানা থাকতো তাহলে আমি অবশ্যই রান্না করতাম। এই যে এখন পানি দিয়ে সেরা আমি প্রায় পানিটা একটু দুই তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে সেরে এখন আমি একটু মানে ঢাকনা আর দিব না, যেহেতু পানিটা একটু বেশি রয়েছে, ঢাকনা না দিয়েই দুই মিনিট সিদ্ধ করে সেরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর দুইটা পরিমাণে কাঁচামরিচ আর কয়ে অল্প পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার কাছে আর বেশি ছিল না, তার জন্যই দিতে পারছিলাম না, কিন্তু রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে রান্নাটা দারুণ হয়েছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।